হ্যালো, সবাই আপনারা কেমন আছেন? অনেক দিন পর একটু ব্যস্ততার মাঝে ঘুরতে বের হলাম। ঘোরাঘুরি আমি মনে করি স্বাস্থ্যের জন্য খুবই ভালো। আমি মনে করি সবার ব্যস্ততার মধ্যে একটু সময় বের করে ঘোরা উচিত, যার যেরকম মন চায়। এই যে আমরা কত জায়গায় ঘুরি একটু মনের প্রশান্তি, একটু আরাম পাওয়ার জন্য। এই যে আমি এখানে আসলাম আজকে কিছু কথা বলার জন্য। সব জায়গায় তো কথা বলা যায় না, সব জায়গায় পরিবেশও একরকম থাকে না। আর আমি এখন যে জায়গায় আসছি, জায়গাটার নামটা আমি বলতে পারি না, কিন্তু ঘুরতেছি, জানি না কোন জায়গায় যাচ্ছি। সুন্দর সুন্দর জায়গা চোখ দিয়ে দেখতেছি আর আল্লাহকে অনেক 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 ধন্যবাদ জানাতেছি। হে আল্লাহ, কি সুন্দর দুটো চোখ দিছো, আর চোখটা দিয়ে আমি তোমার এই সৌন্দর্যগুলো উপভোগ করতেছি। সুবহানাল্লাহ। আরও বেশি ভালো লাগতেছে যে এই যে সবুজ চারিপাশটা না, সবুজ ধানের জমি, খুবই সুন্দর। আর জমির উপর দিয়ে ফড়িং উঠতেছে। অনেকদিন পর অনেক ফড়িং দেখলাম। ফড়িং তো এখন দেখাই যায় না, দুই দিন হয়ে গেছে। তো সব সময় তো সব জায়গায় কথা বলা যায় না, একটা নির্জন জায়গা পাইছি, আজকে কিছু মনের কথা বলবো এবং আপনার সাথে শেয়ার করব। দেখেন, আমাদের সবার না দুঃখ কষ্ট থাকবে, মনে অনেক ধরনের অনেক প্রবলেম থাকতে পারে, এগুলো মনের ভেতরে রাখতে হবে, মনের ভেতরে চাপা দেয়া রাখবেন, কারোর সাথে শেয়ার করা দরকার নাই। যত শেয়ার করবেন, যত মানুষের সাথে বলবেন, তখন আরও বেশি জটিলতা বাড়বে আর সমস্যা। দুঃখ কষ্ট মনের ভেতরে রাখবেন, আর দুঃখ কষ্ট দেওয়ার মালিক, নেওয়ার মালিক সব কিছুই উপরওয়ালার হাতে। আমরা যখন কষ্ট পাবো তখন আমরা আল্লাহর কাছে চাবো, অবশ্যই আল্লাহ তাআলা আমাদের সেই দুঃখ কষ্ট দূর করে দেবে। এখন কথা হলো, এই যে আমাদের পৃথিবীতে কত দেশ, তা আমি বাংলাদেশি, সত্যি আমি অনেক গর্বিত বাংলাদেশে জন্মাইছি। আমাদের সবার উচিত নিজের দেশটাকে আগে জানা, নিজের দেশটাকে আগে দেখা। অনেক কিছু দেখার আছে আমাদের দেশে। এই যে দেখতেছি, মনে আনন্দ পাইতেছি, সেখানে কি আল্লাহ তাআলা দুঃখটাকে দূর করে দিতেছে না? দুঃখ নিয়ে যদি বেশি চিন্তা করতাম তাহলে কি ঘুরতে বেরোতে পারতাম? কখনোই না। তো আমরা আল্লাহর কাছে সবসময় চাবো, হে আল্লাহ, আমাদের চারিপাশে যত মানুষজন আছে, পরিবার, আশেপাশের মানুষজন, সবাই যাতে সুন্দর সুস্থভাবে জীবনযাপন করতে পারে।
অভাব অনটন থাকবেই, এর মধ্যেই আপনাকে ভ্রমণ করতে হবে। খুব শর্ট টাইমের জন্য দুনিয়াতে আসছি, এটা আমরা সবাই জানি। তো আমি মনে করি সবার মাঝে থেকেও একটু নিজেকে খুঁজে পেতে হলে আপনাকে নিজে একা একা ঘুরতে হবে। এখন অনেকে বলে যে একা ঘোরার মধ্যে কি আনন্দ? না ভাই, একা ঘোরার মধ্যে অনেক আনন্দ আছে। একা ঘোরার মধ্যে আপনি আপনার মতন করে সবকিছু সুন্দরভাবে চিন্তা করতে পারবেন আর নিজেকে আপনি খুঁজে বের করতে পারবেন একা ঘুরলে। আগে নিজেকেই তো জানতে হবে অনেক কিছু। আর মানুষ নিয়ে ঘুরলেই সেটাও আনন্দ আছে, সেটাও মজা, সেটা আমি অস্বীকার করি না, কিন্তু মানুষের মধ্যে না নিজস্বতাটা হারায়া যায় অনেক সময়। এই যে আজকে আমি আমার মতন করে কথা বলতেছি, হয়তো অন্য কেউ থাকলে অনেক কথা শুনতাম, নয়তো বা তাড়াহুড়া করতাম। এই যে আমি আমার মতন করে মন খুলে কথা বলতে পারতেছি এই কারণে, যেহেতু আমি একা বের হয়েছি। তো সবাই আপনারা দুঃখ কষ্ট মনের মধ্যে চেপে রেখে যে যার মতন, যার যেরকম সামর্থ্য আছে, আপনারা আল্লাহর কাছে মন থেকে চান, দেখবেন সেইখানে আল্লাহ আপনাকে নিয়ামত বরকত দান করবে, আপনার ইচ্ছা পূরণ করে দিবে। তো আমরা অবশ্যই অবশ্যই সুন্দরভাবে চলবো, সবাইকে সুন্দর রাখবো। তো সবাই ভালো থাকবেন আর আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। একটু কথা বলতে মন চাইছিল, একটু কথা বললাম। তো ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। খুদা হাফেজ।
<laughs>